মায়া কফির মগে চুমুক দিতে দিতে বলল, পাশে থাকবো কিনা জানি না, কিন্তু এতটুকু কথা দিতে পারছি যে কখনো ছেড়ে যাব না। দুটোর মধ্যে তফাৎ সময় হলে বুঝবেন। অপেক্ষায় রইলাম। তারপর তুর্য কিছুক্ষণ মায়ার দিকে তাকিয়ে থেকে বলল, আমাদের সম্পর্কটা কি এমনই থাকবে? কেমন? তুমি বোঝো না কেমন? না, বুঝিয়ে বলেন। আমি বলতে চাইছি আমাদের সম্পর্কটা কি এলোমেলোভাবেই থাকবে সারাটা জীবন? তুমি কি কখনো আমাকে মেনে নেবে না? আপনার আর আমার সম্পর্ককে আমি চাইলেও কখনো অস্বীকার করতে পারবো না, কারণ বিয়ের কোনো ছেলে খেলা হয় না। আমি আপনাকে আমার স্বামী হিসেবে মানি, কিন্তু সেই স্বামীর অধিকারটা আপনাকে দিতে পারবো না। দেখুন, আমাদের এই এলোমেলো সম্পর্কটাকে গুছিয়ে নেওয়ার জন্য আমার সময় চাই। দিলাম তোমাকে সময়, যত খুশি সময় নাও, কিন্তু অবশেষে তুমি আমার হও। আচ্ছা চলো, এবার আমাদের বের হতে হবে। কোথায়? তোমাকে না তখন বললাম বিকেলে তোমাকে নিয়ে শপিংয়ে বেরোবো। ও হ্যাঁ, দেখেছেন, একদম ভুলে গিয়েছিলাম। যাও তুমি গিয়ে তৈরি হয়ে নাও। মায়া চলে যেতে নিয়েও আবার কিছু একটা মনে হতেই থেমে তুর্যের দিকে তাকিয়ে বলল, আমি তো আপনাকে জিজ্ঞেস করতে বেরিয়েছিলাম যে আপনি খাবার খেয়েছেন কিনা, কিন্তু এখানে সুইমিং পুল দেখে এতটা আনন্দিত হয়েছিলাম যে সেই কথাটা আমার মাথা থেকে চলে গিয়েছিল। আচ্ছা সে যাই হোক, আপনি খেয়েছেন? না। তাহলে চলুন একসাথে খেয়ে নিই। না, এখন আর খেতে হবে না, এখন চলো আমার সাথে, আমরা শপিং শেষে রেস্টুরেন্টে খেয়ে তারপর ফিরবো। ওকে ওকে। মায়া খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে তুর্যের কাছে চলে আসলো। তারপর তুর্য এবং মায়া দুজন মিলে ফ্ল্যাট থেকে বেরিয়ে লিফটের সামনে চলে গেল। তুর্যের ফ্ল্যাটটা 27 ফ্লোরে হওয়ার কারণে লিফট করে নামতেও একটু সময় লাগছিল। তখনই মায়া তুর্যকে উদ্দেশ্য করে বলে ওঠে, এত উপরে মানুষ থাকে? আমি তো থাকি, আপনি কি মানুষ? তুর্য চোখ রাঙিয়ে মায়ার দেখে তাকিয়ে বলল, আমাকে দেখে তোমার মানুষ হয় মনে হয় না? না। কথাগুলো বলতে বলতে লিফট খুলে গেল। মায়ারাও তাই তুর্য আর কোনো কথা বলার সুযোগ না পেয়ে নাদি তাড়াতাড়ি বেরিয়ে গেল লিফট থেকে। মায়ার পিছু পিছু তুর্য বেরিয়ে গেল। তারপর মায়াকে সাথে করে নিয়ে তুর্য এগিয়ে গেল পার্কিং এরিয়ার দিকে, যেখানে গিয়ে ব্ল্যাক কালার একটি রোলস রয়েস লা রোজ নয়রে ড্রপটেলতে বসে পড়ল তুর্য, যার মূল্য প্রায় 3 কোটি মার্কিন ডলার বা প্রায় 360 কোটি টাকা। তুর্য নিজে গাড়িতে বসে সিট বেল্ট লাগিয়ে মায়াকে উদ্দেশ্য করে বলল, কি হলো, ওখানে দাঁড়িয়ে আছো কেন, যাবে না নাকি? তুর্যর কথা শুনে মায়া এগিয়ে গিয়ে তুর্যর পাশে সিটে বসে পড়ল। তারপর তুর্যকে জিজ্ঞেস করলো, আচ্ছা এই গাড়িটা কি আপনার? তুর্য কপাল কুঁচকে মায়ার দিকে তাকিয়ে বলল, তোমার কি মনে হয়? আশ্চর্য, আমার আবার কি মনে হবে, আমি বুঝতে পারছি না বলে তো আপনাকে জিজ্ঞেস করলাম।
আমার গাড়ি না হলে কি চাবিটা আমার কাছে থাকতো? চাবি তো চুরিও করে নেওয়া যায়। কি, আমাকে দেখে তোমার কি চোর মনে হয়? ছি ছি, আপনাকে চোর ভাববো কেন? তাহলে তোমার মুখটা একটু বন্ধ করো। ওকে, এই যে মুখে আঙ্গুল দিলাম, আর একটা কথাও বলবো না। তুর্য মায়াকে সঙ্গে নিয়ে শপিং মলে পৌঁছে গেল। তারপর গাড়ি পার্কিং এরিয়া রেখে মায়ার হাত ধরে শপিং মলের ভিতরে চলে গেল। তুর্য প্রথমে মায়ার জন্য 20-22টা লং ড্রেস কিনে নিল, যেগুলো পরে মায়া ভার্সিটিতে যেতে পারবে। তারপর সবসময় ব্যবহারের জন্য কিছু ড্রেস নিয়ে নিল। তুর্য যখন মায়ার জন্য ড্রেস পছন্দ করছিল, তখন মায়া তুর্যর থেকে খানিকটা দূরে গিয়ে একজন মহিলা সেলসম্যানকে নিজের সাইজ বলে কিছু ছোট কাপড় নিয়ে নিল। তুর্য সবগুলো ড্রেসের মূল্য ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করে। ড্রেসগুলো ওই দোকানে রেখে আসলো এবং ম্যানেজারকে বলে আসলো যে তার লোক এসে এগুলো নিয়ে যাবে। ড্রেসের দোকান থেকে বেরিয়ে তারা জুতো এবং বিভিন্ন কসমেটিক কিনে নিল। কিন্তু তুর্য যখন দোকানে মায়ের জন্য জুতো পছন্দ করছিল, তখনই তুর্যর সাথে দেখা হয় তুর্য ভার্সিটির ফ্রেন্ড জনের। তুর্য জনের সঙ্গে কিছুক্ষণ কথা বলে। মায়া অন্যদিকে জুতোর কালেকশনগুলো দেখছিল, যার কারণে জন মায়াকে দেখেনি। তুর্য সঙ্গে কথা বলা শেষ হতে দোকান থেকে বেরিয়ে জন কাকে যেন কল করে। তারপর ফোনের ওপাশের ব্যক্তিটাকে বলতে থাকে, কিরে তুই না বললি তুর্য বাংলাদেশে গেছে? তুর্য তো আমার সামনে, আমি এইমাত্র তুর্যের সাথে কথা বলে আসলাম। আচ্ছা তুই আয়, এসে দেখা কর ওর সাথে, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি তোকে। সন্ধ্যা পেরিয়ে গেছে অনেক আগেই। পুরো 4 ঘন্টা শপিং করার পরে মায়ার প্রয়োজনীয় সব কিছু কেনা শেষ হলো। কেনাকাটা শেষ হতে মায়া তুর্যকে বলে উঠল, আমার অনেক খিদে পেয়েছে, চলুন এবার ডিনার করে নেই। তুর্য মায়ার কথা সম্মতি জানিয়ে কাকে যেন কল করলো। তুর্য কল করার সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন কালো পোশাক পরা বডিগার্ড টাইপের দুইজন লোক চলে এলো। ওনারা এসে মায়া এবং তুর্যর থেকে সবকটা ব্যাগ নিয়ে গেল। শপিং মলের থার্ড ফ্লোরে রেস্টুরেন্ট আছে, তাই তুর্য মায়াকে নিয়ে সেখানে চলে গেল। রেস্টুরেন্টে ঢোকার সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন একটা মেয়ে এসে তুর্যকে জড়িয়ে ধরল। তারপর হেসে হেসে তুর্য সঙ্গে কথা বলতে থাকলো। তারপর মেয়েটা দেখতে মায়ের চেয়েও বেশি সুন্দরী। এত সুন্দর একটা মেয়েকে তুর্যর সঙ্গে ওভাবে দেখে মায়ার শরীর রাগে জ্বলে যাচ্ছিল। এদিকে তুর্য মেয়েটাকে বলছিল, কিরে তুই এখানে কেন? তুই এসেছিস শুনেই তো ছুটে চলে আসলাম। ইরা, আমি শপিং মলে আছি সেটা তুই কীভাবে জানলি? আমি অফিসের কিছু ফাইল চেক করছিলাম, হঠাৎ জন আমাকে ফোন দিয়ে বলল তোর সাথে নাকি ওর দেখা হচ্ছে। আমি তো প্রথমে ওর কথা বিশ্বাসই করিনি। আমি ওকে বারে বারে বলেছিলাম যে তুর্য লন্ডনে ফিরলে অবশ্যই আমি জানতাম, কিন্তু ও কিছুতেই আমার কথা মানছিল না। ও বারে বারে বলছিল ও নাকি নিজের চোখে তোকে দেখেছে, তোর সাথে কথাও বলেছে, তাই ওকে বিশ্বাস না করে পারলাম না। শেষে ভাবলাম নিজে গিয়ে একবার দেখে আসি, কিন্তু এখন তো দেখছি ওর কথা সত্যি। তুই লন্ডনে ব্যাক করেছিস অথচ আমাকে বিষয়টা জানাসনি পর্যন্ত।
আরে পাগলে, আমি কালকে রাতে এসেছি, ব্যস্ততার কারণে তোকে জানানো হয়নি। কিসের এত ব্যস্ততা তোর যে আমাকে একটা কল করা পর্যন্ত সময় পাসনি? আয়, তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দেই। কার সাথে? সারপ্রাইজ। আরে আশ্চর্য, কি সারপ্রাইজ বলবি তো? তখনই তুর্য মায়াকে ডেকে বলে উঠল, মায়া, এটা ইরা, আমার বেস্ট ফ্রেন্ড, আর ইরা ও হচ্ছে মায়া, আমার ওয়াইফ। তুর্যের মুখে এই কথা শুনে হঠাৎ ইরার বুকটা কেঁপে উঠল। সে কোনোভাবে তুর্যের এই কথাটা বিশ্বাস করতে পারছে না। ইরা কোনোভাবে মানতে পারছে না যে তার ৮ বছরের ভালোবাসা এভাবে মিথ্যে হয়ে যাবে। ইরা নিজেকে কিছুটা সংযত করে একটু হেসে কাঁপা কাঁপা গলায় বলে উঠল, তুই আমার সাথে মজা করছিস না তো, তাই না? কে রে, তুই তোতলাচ্ছিস কেন? তুই আমার সাথে মজা করছিস? এটাকে তোর মজা করার বিষয় মনে হয়? আরে মজা করতে যাব কেন, সত্যি বলছি, ও আমার ওয়াইফ। কথাটা শুনেই ইরার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তা দেখে তুর্য বলে উঠল, ইরা তুই ঠিক আছিস? কি হলো তোর? তোর চোখে পানি কেন? ইরা বিষয়টাকে সামলানোর জন্য চোখ মুছতে মুছতে বলল, কই না তো, তোর বিয়ে নিয়ে আমার অনেক বড় একটা আশা ছিল, কিন্তু তুই তো আমাকে জানিয়ে বিয়ে করলি না, তাই আমার সেই আশাটাও পূরণ হলো না, এই জন্য চোখে পানি চলে এসেছে। তুর্য মায়াকে এক হাতে নিজের কাছে টেনে নিয়ে বলল, আমাদের বিয়ে উপলক্ষে সামাজিকভাবে কোনো অনুষ্ঠান এখনও করা হয়নি। যখন সামাজিকভাবে সব কিছু করা হবে তখন তোরা যত খুশি আনন্দ করিস। ইরা বুকে পাহাড় সমান কষ্ট নিয়ে মুখে এক চিলটে হাসি এনে তুর্যের কথা সম্মতি জানালো। তারপর ইরা তুর্য এবং মায়ার কাছ থেকে চলে যেতে চাইলেও তুর্য তাকে যেতে দিল না। তুর্য মায়া এবং ইরাকে সঙ্গে নিয়ে একটা টেবিলে বসে পড়ল। তারপর সুন্দরভাবে ডিনার করলো। পুরোটা সময় ইরা অনেক হাসি খুশি থাকার চেষ্টা করেছে, কিন্তু তুর্য চোখ ফাঁকি দিলেও মায়ার চোখে ফাঁকি দিতে পারেনি ইরা। মায়ার কাছে কেন যেন ইরার ওই হাসিগুলোকে মিথ্যে মনে হলো। তবুও মায়া এটা নিয়ে কাউকে কোনো প্রশ্ন করলো না। পুরোটা সময় ইরার মুখে হাসি থাকলেও চোখগুলো যেন অন্য কথা বলছিল। ডিনার শেষে তুর্য মায়া এবং ইরাকে সাথে করে রওনা হয় বাসার দিকে। তুর্য যে বিল্ডিংয়ে থাকে তার পাশের বিল্ডিংয়ে ইরার ফ্ল্যাট, তাই ইরাও আর অমত করলো না। সারাটা রাস্তা গাড়িতে কেউ কারোর সঙ্গে কথা বলল না। ইরার বিল্ডিংয়ের সামনে গাড়ি আসতেই ইরা গাড়ি থেকে নামার পূর্বে মায়াকে উদ্দেশ্য করে বলল, নিজের এবং তুর্যের খেয়াল রেখো। ইরা গাড়ি থেকে নেমে গিয়ে তুর্য এবং মায়াকে বিদায় জানালো। তারপর তুর্য আবার গাড়ি স্টার্ট দিল নিজেদের বিল্ডিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। অল্প সময়ের মধ্যে তারা নিজেদের ফ্ল্যাটে চলে আসলো। তুর্যর গার্ডরা শপিংয়ের সমস্ত জিনিসপত্র আগেই ফ্ল্যাটে পৌঁছে দিয়েছে, তাই আসার সময় মায়া এবং তুর্যকে কোনো রকম কষ্ট পোহাতে হলো না। বাসায় ফিরে তুর্য এবং মায়া যে যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর তুর্য তার ল্যাপটপ নিয়ে বসে পড়ে অফিসের কিছু ফাইল চেক করলো।
আর এদিকে মায়া আতিয়া বেগমের সঙ্গে ভিডিও কলে কথা বলতে থাকলো। কথা বলতে বলতে মায়া আজকে কেনা সব কিছু আতিয়া বেগমকে দেখালো। কথা বলা শেষ হতে মায়া ধীরে ধীরে রওনা হলো তুর্যের রুমের দিকে। গিয়ে দেখলো তুর্য বিছানায় বসে বসে ল্যাপটপে কাজ করছে। তুর্য মায়াকে দরজার কাছে উকিবুকি করতে দেখে ভিতরে আসতে বলল। মায়া তুর্যের কথা ভিতরে চলে আসলো। তারপর তুর্য মায়াকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এখনও ঘুমাওনি কেন? এমনিতেই ঘুম আসছিল না তাই। রুমে গিয়ে ঘুমানোর চেষ্টা করো, সকালে যেন ঘুম থেকে উঠতে লেট না হয়। কাল কিন্তু তোমার ভার্সিটির প্রথম দিন। কাল আমার ভার্সিটির প্রথম দিন, সেই আনন্দেই তো আমার ঘুম হচ্ছে না। তুমি কিছু খাবে? না না, মাত্রই তো এত কিছু খেয়ে আসলাম। ঠিক আছে। আপনার রুমের বেলকনি প্লাস মিনিচারটা অনেক সুন্দর, কিন্তু ওখানে একটা জিনিস নেই। কী জিনিস? একটা দোলনা। তোমার দোলনা ভালো লাগে? অনেক বেশি ভালো লাগে। ঠিক আছে, আমি কালকের মধ্যেই তোমার জন্য সুন্দর দেখে একটা দোলনা আনিয়ে দেব। সত্যি? হুম। তুর্যের কথা শুনে মায়া অনেক খুশি হয়ে গেল এবং নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। সকালবেলা মায়া অনেক সকালে ঘুম থেকে উঠল। আজ থেকে সে নিজের সবচেয়ে বড় স্বপ্ন পূরণের লক্ষ্যে পা বাড়াচ্ছে। তাই ফ্রেশ ও অজু করে এসে ফজরের নামাজ পড়ে নিল। খানবাড়িতে থাকতে মায়া প্রতিদিন ফজরের নামাজ পড়ে, হাঁটতে বের হতো খানবাড়ির বাগানের দিকে। সেই কারণে মায়ার আর এই সময়টা ঘরে বসে থাকতে ইচ্ছে করছিল না। তাই মায়া নিজের রুম থেকে বেরিয়ে চলে গেল তুর্যের রুমের দিকে। তুর্য রুমের দরজাটা খোলা ছিল, তাই মায়া প্রথমে একবার উঁকি দিয়ে নিল, তারপর ধীরে ধীরে রুমের ভেতর ঢুকে গেল। মায়া রুমের ভেতরে গিয়ে দেখলো তুর্য বিছানায় নেই। তুর্যকে বিছানায় না দেখে মিনি ছাদের দিকে এগোতে দেখতে পেল তুর্য সেখানে পুশ আপ করছে। তুর্যের পরনে শুধু কালো রঙের একটি ট্রাউজার ছিল। তুর্য জিম করা শরীরে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, যা দেখতে মায়ের কাছে খুবই আকর্ষণীয় লাগছিল। অন্যদিকে আবার তুর্যের এমন উন্মুক্ত শরীর দেখে মায়া কিছুটা লজ্জাও পাচ্ছিল। কিন্তু মায়া লজ্জা পেল মায়ের নির্লজ্জ চোখ দুটো বারবারে সেদিকে তাকাচ্ছিল। তখনই তুর্য বলে উঠল, এভাবে তাকিয়ে আছো কেন? আমাকে চোখ দিয়ে গিলে খাবে নাকি? কথাটা মায়ার কানে আসতেই লজ্জায় মায়া মরে যেতে ইচ্ছে করলো। তাই কথা ঘোরানোর জন্য মায়া বলে উঠল, ফুল গাছগুলোকে কি পানি দেওয়া হয়েছে নাকি আমি দিয়ে দেব? তুর্য তোয়ালে দিয়ে নিজের ঘাম মুছতে মুছতে বলল, কথা ঘোরানোর চেষ্টা করছো? মায়া কি বলবে ভেবে না পেয়ে বলল, আমি এখন যাই, ভার্সিটিতে যাওয়ার জন্য তৈরি হয়ে নিই। মায়া কথাটা বলে দৌড়ে তুর্যের রুম থেকে বেরিয়ে গেল। তুর্য এভাবে মায়া চলে যাওয়া দেখে ঠোঁট বাঁকিয়ে হাসল। সকাল 8:30 তুর্য এবং মায়া একসাথে ব্রেকফাস্ট করে ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়ল। তুর্য প্রথমে মায়াকে সাথে করে চলে গেল মায়ের ভার্সিটিতে। সেখানে গিয়ে ভার্সিটির কয়েকজন প্রফেসরের সঙ্গে মায়ের পরিচয় করিয়ে দিল। তারপর ভার্সিটিতে মায়াকে সবকিছু বুঝিয়ে দিয়ে তুর্য রওনা হলো নিজের অফিসের উদ্দেশ্যে। তুর্য মায়াকে একা ছেড়ে নিশ্চিন্তে কাজ করতে পারবে না, তাই গোপনে সে মায়ের দেখাশোনা করার জন্য চারজন বডিগার্ড পাঠিয়ে দিয়েছে।
ওদিকে ভার্সিটিতে 2 ঘন্টা যেতে না যেতে মায়া একটা বান্ধবী জুটিয়ে নিয়েছে। মেয়েটার নাম জাইফা। জাইফার জন্ম এবং বেড়ে ওঠা দুটোই লন্ডন শহরে, কিন্তু জাইফার মা বাংলাদেশের মেয়ে। তাই মায়ের মুখে বাংলা ভাষা শুনতে শুনতে ছোট থেকে জাইফার বাংলা ভাষার উপর ভালোই আয়ত্ত করে আছে। সে খুব ভালোভাবে বাংলা বলতে পারে এবং বুঝতেও পারে। ভার্সিটির প্রথম দিনটা জাইফার সঙ্গে মায়ের বেশ ভালোই কাটলো। ভার্সিটিতে মায়ের ক্লাস শেষ হতেই মায়া ভার্সিটি থেকে বেরিয়ে দেখলো তুর্য তার গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোনে কিছু একটা করছে। মায়াকে আসতে দেখে তুর্য তার ফোনটা পকেটে পুরে নিল। তারপর মায়া আসতেই মায়াকে জিজ্ঞেস করলো, ভার্সিটির প্রথম দিন কেমন কাটলো? মায়া উৎফুল্ল হয়ে জবাব দিল, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাটলো আজকের দিনটা। আজকের দিনটা এখনও আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। তোমার মুখে এই হাসিটা দেখার জন্য তোমাকে ওভাবে বাংলাদেশ থেকে নিয়ে আসতে হয়েছে। তুর্যের কথার বিপরীতে মায়া আর কিছু বলল না। পুরোটা রাস্তা দুজনে নীরব ছিল। তুর্য মায়াকে সাথে করে ফ্ল্যাটে নিয়ে আসলো। তারপর দুজন একসাথে লাঞ্চ করে তুর্য আবার অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আবার যাওয়ার সময় মায়াকে বলে গেল, তুর্য ছাড়া অন্য যে আসুক মায়া যেন দরজা না খোলে। মায়াও ভদ্র মেয়ের মতো মাথা নাড়িয়ে তুর্যের কথা সম্মতি জানালো। ফ্রেশ হয়ে মায়া চলে গেল তুর্যের রুমে। মিনি ছাদের দিকে এগিয়ে যেতে মায়া দেখল সুইমিং পুলের পাশে একটা সুন্দর দোলনা রাখা হয়েছে। দোলনা দেখে মায়া খুশিতে আত্মহারা হয়ে নাচতে শুরু করলো। আর ওদিকে তুর্য অফিসের কেবিনে বসে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ল্যাপটপের স্ক্রিনে মায়ার সেই পাগলামোগুলো দেখে হাসতে থাকলো। রাতে তুর্যর ফিরতে একটু দেরি হয়ে গেল। মাঝখানে কয়েকটা দিন অফিসে ছিল না, তাই আজ একদিনে কয়েকটা মিটিং সারতে হয়েছে তাকে। রাত তখন 12টা। তুর্য ভেবেছিল মায়া হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু ফ্ল্যাটে ঢুকতে দেখতে পেল ড্রয়িং রুমের সোফায় বসে মায়া টিভি দেখছে। তুর্য কাছে এসে দাঁড়িয়ে বলল, এত রাতে এখানে কি করছো? টিভি দেখছিলাম। এটা কি টিভি দেখার সময়? এটা কি বাসায় ফেরার সময়? কোম্পানিতে অনেক কাজের চাপ ছিল আজ, একসাথে অনেকগুলো মিটিং ফিক্সড করা হয়েছে, সবগুলো আজকের জন্য। সবগুলো মিটিং শেষ করে তবে আসলাম। ডিনার করেছো? না, চলুন একসাথে ডিনার করব। এত রাত হয়েছে তবুও ডিনার করনি? আমার জন্য অপেক্ষা করার কী দরকার ছিল? ডিনার করে নিলেই তো পারতে। আমার একা একা খেতে ভালো লাগে না। সে যাই হোক, দোলনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমার পছন্দ হয়েছে? অনেক বেশি পছন্দ হয়েছে। তুর্য আর কথা বাড়ালো না। ফ্রেশ হয়ে এসে দুজন একসাথে ডিনার করলো। তারপর যে যার রুমে চলে গেল ঘুমানোর জন্য। দেখতে দেখতে 6টা মাস পার হয়ে গেল। এই 6 মাসে মায়া এবং তুর্যের মাঝে খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়েছে। তুর্য প্রতিদিন মায়াকেও ভার্সিটিতে দিয়ে তারপর অফিসে যায়। আবার মায়ের ভার্সিটি ক্লাস শেষ হওয়ার আগে ভার্সিটির সামনে উপস্থিত হয়ে মায়াকে নেওয়ার জন্য।
গত 6 মাসে এই প্রথম কোম্পানির অনেক বড় একটা প্রজেক্টের কাজে তুর্যকে আফ্রিকা যেতে হবে 2 দিনের জন্য। এদিকে মায়ার এক্সাম থাকায় মায়াকে সাথে নিয়ে যেতে পারছে না, আবার শুধুমাত্র মেয়েদের উপর ভরসা করে মায়াকে এখানে রেখে যেতেও পারছে না। তাই তুর্য সিদ্ধান্ত নিল এই দুদিনের জন্য মায়াকে ইরার কাছে রেখে যাবে। যদিও মায়া তুর্যকে বলেছিল যে জাইফাকে সাথে করে সে ফ্ল্যাটে থাকবে, কিন্তু জাইফা মেয়েটা তুর্য খুব বেশি পরিচিত নয়, তাই মায়াকে নিয়ে তুর্য কোনো প্রকার রিস্ক নিতে চাইল না। তুর্য মায়াকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে আছে ইরার ফ্ল্যাটের সামনে। গত 6টা মাস ইরার সাথে তুর্যর দেখা হয়েছে তা হাতে গোনা কয়েকবার। ইরা এখন কেন যেন তুর্যের সামনে আসতেই চায় না। তুর্য আগেই ফোন করে ইরাকে সবকিছু বলে রেখেছিল। কলিং বেল বাজানোর সঙ্গে সঙ্গে ইরা এসে ফ্ল্যাটের দরজা খুলে দিল। তুর্য ইরা ফ্ল্যাটে মায়াকে রেখে তখনই রওনা হলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাওয়ার সময় তুর্য বারে বারে ইরাকে বলে গেছে ইরা যেন নিজে গিয়ে মায়াকে ভার্সিটিতে দিয়ে আসে এবং নিয়ে আসে। ইরাও তুর্যের কথা সম্মতি জানিয়েছে। ইরা তার পাশের রুমে মায়ার থাকার ব্যবস্থা করেছে। সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো মায়ার। রাতে ইরা এবং মায়া দুজন একসাথে ডিনার করতে বসলো। মায়া কিছুক্ষণ পরপর ইরার দিকে অপলকভাবে তাকিয়েছিল। ইরাও সেটা খেয়াল করলো, কিন্তু মায়াকে কিছুই বলল না। এদিকে মায়া অপলকভাবে ইরার দিকে তাকিয়ে ভাবতে থাকে, একটা মেয়ে এতটা সুন্দরী কিভাবে হয়? মায়ার দেখা সবচেয়ে সুন্দরী মেয়েটি হয়তো ইরা। ইরার সামনে মায়া নিজের সৌন্দর্যকে দুধভাত মনে হচ্ছিল। নিঃসন্দেহে ইরা মায়ার চেয়ে অধিক সৌন্দর্যের অধিকারিণী। ডিনার শেষে ইরা মায়াকে বলল, মায়া তুমি এবার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। আপু, আমি তো ওই রুমে ঘুমাবো না, আমি তোমার সাথে থাকবো আর সারা রাত গল্প করব। ইরা আর না করতে পারল না, তাই ইরা মায়াকে সাথে করে নিজের রুমে চলে গেল। বিছানায় শোয়ার পরে তারা দুজনে কিছুক্ষণ নিজেদের ফোন নিয়ে ব্যস্ত ছিল। তারপর মায়া একসময় নিজের ফোন বিছানার পাশে রেখে বলল, আচ্ছা আপু, তোমার আব্বু আম্মু কোথায় গেছে? ওনাদের তো বাসা দেখলাম না। ওনারা আমার সঙ্গে থাকে না। কেন? সে অনেক লম্বা ঘটনা, এখন সেগুলো বলতে গেলে রাত পার হয়ে যাবে। আর কালকে তোমার এক্সাম আছে, তুমি ঘুমাও এখন। আপু বলো না প্লিজ প্লিজ, আমি তোমার সম্পর্কে সব কিছু জানতে চাই। ইরা মায়ার দিকে তাকালো, দেখলো মায়া খুব আগ্রহ নিয়ে তাকিয়ে আছে ইরার দিকে। মায়ের এত আগ্রহ দেখে ইরা বলতে শুরু করলো তার কষ্টে ভরা অতীত। আমার জন্ম এবং শৈশব কেটেছে ঢাকায়। বড়লোক বাবার একমাত্র মেয়ে আমি। খুব আদরে বেড়ে উঠেছিলাম, কিন্তু আমার বয়স যখন 8 বছর হলো তখন থেকে দেখতাম বাবা অকারণেই আমার মায়ের গায়ে হাত তুলতো। আমার মা সংসারটাকে ধরে রাখার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি যখন ক্লাস 4-এ তখন কোনো এক অজানা কারণে আমার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। আমার ঠাঁই হয় মায়ের সঙ্গে নানা বাড়িতে। কিছুদিন পরে জানতে পারি আমার বাবা নাকি আমরা চলে আসে 4 দিন পরে ঘরের নতুন বউ তুলেছিল। আমার বাবা মায়ের ডিভোর্সের কারণ মূলত ওই মহিলাটাই ছিল।
তার এক বছর পরে আমার মাকেও মামারা জোর করে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেয়। তখন থেকে আমি আমার নানির কাছে বড় হতে লাগলাম। আমার বাবার প্রতি মাসে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাঠিয়ে দিত আমার ভরণ পোষণের জন্য, কিন্তু আমার ভরণ পোষণের জন্য কখনো সে টাকাগুলো খরচ করতে হয়নি, কারণ আমার সমস্ত দায়িত্ব নিয়েছিল আমার বড় মামা। আমার বড় মামার তিনটা ছেলে থাকলেও কোনো মেয়ে সন্তান ছিল না, তাই আমার বড় মামা এবং মামি আমাকে খুব ভালোবাসতেন। ইমন এবং আমি ক্লাস 6 থেকে একসঙ্গে পড়তাম। তখন থেকেই আমরা দুজন বেস্ট ফ্রেন্ড ছিলাম। এসএসসি কমপ্লিট করে আমরা দুজন সিদ্ধান্ত নিলাম যে আমরা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করব। যদিও আমার মামা মামি কোনোভাবেই আমাকে একা ছাড়তে চাইছিল না, তবুও তাদেরকে অনেক বুঝিয়ে আমি লন্ডনে এক ভার্সিটিতে ভর্তি হই। ততদিনে আমার মাও তার নতুন সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। সেই সংসারে আমার দুটো যমজ ভাইয়ের জন্ম হয়। আমার মা নিজের সংসার সামলিয়ে আমার কথা ভাবার মতো সময় আর পেল না। তারপর লন্ডনে এসে আমাদের বন্ধুত্ব হলো তুর্যের সাথে। তখন থেকে আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড। এরা জীবনে ঘটে যাওয়া সব ঘটনার কথা শুনে মায়ার চোখের কোণে পানি চলে আসলো। তখনই মায়া হঠাৎ বলে উঠল, আপু তুমি তুর্যকে খুব ভালোবাসো তাই না? মায়ের মুখে হঠাৎ এমন কথা শুনে ইরা।